গত 2 বছরের শাসনামলে যুক্তরাষ্ট্রকে বাইডেন ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছেন। বিশ্ব নেতৃত্বের আসন থেকে যুক্তরাষ্ট্রকে পেছনের কাতারে এনেছেন। অর্থনীতি ভেঙে পড়েছে, জনজীবনে নিরাপত্তা বলতে নেই কিছুই। এসব অভিযোগ তুলে সামনের নির্বাচনে নিজেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প। 15 নভেম্বর মঙ্গলবার রাত 9টায় ফ্লোরিডা স্টেটের পাম বিচে অবস্থিত নিজ বাসা মারেলাগোর বারান্দায় জড়ো হওয়া সমর্থকদের সামনে প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রার্থিতা ঘোষণার সময় ট্রাম্প আরও বলেন, সদ্য সমাপ্ত মধ্যবর্তী নির্বাচনে আমার সমর্থিত অধিকাংশই প্রার্থী বিজয়ী হয়েছেন। বিজয়ের এই ধারা অব্যাহত রেখেই 2024 সালের নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে আমেরিকাকে উদ্ধারের কাজটি সম্পন্ন করতে হবে। আমেরিকাকে আবারও মহান করতে এই বিজয়ের বিকল্প নেই বলেও মন্তব্য করেন ট্রাম্প। প্রার্থিতা ঘোষণার প্রাক্কালে তিনি নির্বাচন কমিশন বরাবর Donald J Trump for president 2024 campaign কমিটির তালিকা সম্বলিত দরখাস্ত সাবমিট করেন। গত কয়েক সপ্তাহ ধরেই চলছিল এমন জল্পনা কল্পনা। তবে মধ্যবর্তী নির্বাচনে ট্রাম্প যাদের সমর্থন দিয়েছিলেন, এলাকায় গিয়ে ভোট প্রার্থনা করেছিলেন, তাদের 80% পরাজিত হওয়ায় রিপাবলিকান পার্টির সর্বস্তরের নীতি নির্ধারকরা অসন্তোষ প্রকাশ করেছেন। প্রকাশ্যে গণমাধ্যমে উল্লেখ করতেও দ্বিধা করছেন না যে ট্রাম্পের কারণেই রিপাবলিকান পার্টি ডুবতে বসছে। যদিও কংগ্রেসের নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠতা পাবার পথে রয়েছে রিপাবলিকান পার্টি, সিনেটের সংখ্যাগরিষ্ঠতা অটুট রেখেছে ডেমোক্রেটরা। অর্থাৎ দুই কক্ষের নেতৃত্বে দুই পার্টি। এভাবেই ক্ষমতা ভারসাম্য বজায় রাখবে মার্কিন কংগ্রেস। এমনই অবস্থায় ট্রাম্পের প্রার্থিতা ঘোষণাকে শীর্ষস্থানীয় গণমাধ্যমে বলা হচ্ছে অপরাধের জন্য জেল জরিমানা ঠেকানোর কৌশল হিসেবে ট্রাম্প মাঠে নেমেছেন। অর্থাৎ নির্বাচনে প্রার্থী হলে চলমান তদন্তগুলো থমকে দাঁড়াতে পারে। 6 জানুয়ারি ক্যাপিটল হিলে জঙ্গি হামলা এবং হোয়াইট হাউস ত্যাগের সময় গোপন অনেক তথ্য সম্বলিত ডকুমেন্ট মারেলাগোতে নিয়ে যাওয়া ইত্যাদিকে গুরুতর অপরাধের শামিল ভাবছে বিচার বিভাগ। এজন্য ট্রাম্পের কারাদণ্ড হতে পারে বিচার প্রক্রিয়া স্বাভাবিকভাবে চললে। উল্লেখ্য, পরপর দু দফা এমপিচ হওয়া সাবেক এই প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে অভিযোগ করে সমাবেশে বলেন, প্রেসিডেন্ট হিসেবে বাইডেন ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এবং যুক্তরাষ্ট্রকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এমন অবস্থা থেকে আমেরিকাকে উদ্ধারের কাজটি এখন থেকেই শুরু করতে হবে। ট্রাম্প উল্লেখ করেন, আমাদের দেশটি হরিবল অবস্থায় নিপতিত। আমরা সাংঘাতিক একটি পরিস্থিতির মধ্যে পড়েছি, গভীর সংকট চলছে। এমন অবস্থা থেকে পরিত্রাণের কাজটি একটি রাজনীতিকের কিংবা প্রচলিত একজন প্রার্থীর পক্ষে সম্ভব নয়। এটা হচ্ছে বড় ধরনের একটি আন্দোলনের সময়, যার মাধ্যমে পরিত্রাণ লাভ করা সম্ভব।
এদিকে ট্রাম্পের প্রার্থিতা ঘোষণার সংবাদ জেনেই বিদেশ সফররত বাইডেন টুইটারে মন্তব্য করেছেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছিল। উল্লেখ্য, 2024 সালের নির্বাচনে প্রার্থিতা ঘোষণার সময় সাধারণত সামনের বছরের শেষের হওয়ার কথা। টানা 2 বছর আগে ট্রাম্পের এই ঘোষণায় বিশেষ অভিসন্ধি রয়েছে তা বলার অপেক্ষা রাখে না বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। 2020 সালের নির্বাচনে পরাজিত হওয়া সত্ত্বেও ট্রাম্প বরাবরই বলে আসছেন যে তার বিজয় ছিনতাই করা হয়েছে। এমনই অবস্থায় তৃতীয় দফায় প্রেসিডেন্ট প্রার্থিতার ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প।